রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু খুব ভালোই আছি। তো জানো সকলেই যে আজকে আমার বোনের বিয়ে, তো ওই জন্য সকলেই খুব ব্যস্ত। তো সকাল দিয়ে আমি খুব টাইম দিতে পারিনি, কিন্তু বিকালের পর থেকে একটু টাইম দিতে পেরেছি। রান্না বান্না তো অনেক কাজকর্ম আছে। আর এই দেখো সব সুন্দরীগণ এসে বসে আছে ভুরু তোলার জন্য। কতটা জ্বালায় তোমরা ভেবে দেখো যে এখন বিয়ের দিন সকালবেলা এসছে, এখন আইবুড়ো করবে। তো কী করব, সবাইকে এখন দিতে হবে আইবুড়ো করে। আর এই যে আমার দিদিরা, এগুলো সব আমার দিদি। তো এখন আমি কিন্তু ভিডিওটা করছি বাড়ির বাইরে। আর বাড়ির বাইরে যেহেতু, কারণ এতটা গরম যে পুরো পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা। তো যাই হোক, তারপর আমি কিন্তু এই যে ভিডিওটা করতে করতে আবার তোমাদের সাথে সব কিছু ইন্ট্রোডাকশান দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি কিন্তু ঘরে চলে আসলাম। এসে আমি ঘর বাড়ির অবস্থা দেখে তোমরা সবাই কান্না করে দেবে, এত বাজে অবস্থা। সবাই একটা ঘরে এসি, তো ওই ঘরেই সবাই সাজগোজ করেছে, ব্যাস পুরো ঘরটা পুরো খিচুড়ি হয়ে গেছে। এখন খুব জ্বালাতনে আছি। তো প্রচণ্ড গরম, আর এই গরমে বিয়ে বাড়ি মানে একদমই ভালো না। তো অন্য লোকের বিয়ে হলে হয়তো যেতাম না, নিজের বোনের যেহেতু তো যেতেই তো হবে। তো দেখো এটা সকালবেলা রান্না বান্না করছিলাম আমি। তো সকালবেলা শাক করেছি, বেগুন একটা ছোট্ট ভাজা করেছি, একটা ছোট্ট বেগুন ছিল তার অর্ধেকটা ভালো ছিল না, অর্ধেকটা দিয়েছি, একটুখানি ছিল ওটা দিয়েছি। আর পনির আলুর রসা আর আলু চাকচাক করে ভেজেছি। আর তারপরে গোপাল সোনাকে একদম ভালো করে পাঁপড় টাপড় ভেজে একদম সেবা দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো কী রান্না করলাম আজকে। তার পটলগুলো দেখো একটু বেশি পুড়ে গেছে, কিন্তু পুরো পুড়ে যায়নি, ওটা দেখতে কালো লাগছে কিন্তু ভেতরে ঠিকই আছে। তো যাই হোক দিয়ে দিয়েছি গোপালকে। আর এই যে গোপাল সোনাকে দর্শন করে নাও, গোপাল সোনাও আজকে পার্পেল কালারের জামা পরেছে, আর আমিও কারণ জানি না কীভাবে আমিও পার্পেল কালারেরই শাড়ি পরেছি আজকে। তো যাই হোক, এই যে আমার দিদির মেয়েরা সব পুচকুগুলো দেখো কি কিউট আর খুব দুষ্টু, আর এরা সবাই খুব কিউট, দেখছো কীরকম দুষ্টুমি করছে। আর এই যে আমার দিদি সকালবেলা গায়ে হলুদের পরে ঘাপিয়ে গেছে সবাই এরা, কিন্তু আমি যেতে পারিনি কারণ আমার রান্না বান্না টান্না ছিল। তোমরা তো সকলেই জানো আমি সারাদিন কতটা ব্যস্ত থাকি। তো এই যে গায়ে হলুদের প্রথম গায়ে হলুদের সময় যেতে পারিনি, মানে যখন নানি মুখ হয়, তারপরে যে দুপুরবেলা 3টে 3:30টার সময় গায়ে হলুদ হচ্ছে, তখন আমি গিয়ে একটু ভিডিও করে নিয়ে চলে এসেছি। আবার রাতে রান্না করতে হবে যে। তো আমার এই যে বৌদি এটা, তো সব সুন্দরীগণ দেখো তোমরা, আর খুব আনন্দ করেছে আজকে সবাই। তো দেখে বুঝতেই পারছো কত উৎফুল্ল সবাই, খুব আনন্দ সবাই থাকলো। তো এটা আবার কিন্তু সন্ধ্যাবেলা গোপাল সোনার জন্য ওই যে আলু ভাজা আর হচ্ছে পরোটা করেছিলাম গোপালের জন্য। তো সন্ধ্যাবেলার দিক বলতে ওই 6:30টার দিকে করেছি। তো সব কিছু করে নিয়ে গোপাল সোনার আরতি টারতি, তারপর কিন্তু আমি এটা করলাম। তো দেখো গোপাল সোনাকে সেবাও দিয়ে দিয়েছি। এরপরে আমি গিয়ে রেডি হবো, মানে তখন আমি রেডি হইনি যখন এই ভিডিওটা বানিয়েছি। তারপরে বাড়িতে লোকজন থাকলে জানোই তো কী হয়, তো সকলেই আবার রেডি হতে চলে আসলো। তারপরে এটা দেখো বিয়ে বাড়িতে এত লোকের আয় যে ভিডিও করাও যাচ্ছে না। আর এখন বাজে 11:30 যখন আমি ভিডিওটা করছি, এই যে বিয়ের ভিডিওটা, তখন আমার মনে পড়লো যে আমার রাতে ভিডিওটা ছাড়া হয়নি। তো আমি তাড়াতাড়ি করে ছুটে বাড়িতে চলে আসলাম আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর এর পরের বিয়ের যতগুলো বাকি অংশগুলো আছে ওগুলো কালকে তোমাদেরকে ভিডিওটা দেখাবো। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম। সকলেই খুব ভালো থেকো।